বিয়ে বাড়ি থেকে ফেরার পথে গাড়ি গড়িয়ে পড়ল পুকুরে, প্রাণ গেল একই পরিবারের চারজনের। বিয়ে বাড়ি থেকে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি পড়ে গেল রাস্তার ধারের পুকুরে, আর তাতে প্রাণ হারালেন একই পরিবারের চার সদস্য। এমনই ঘটনা ঘটেছে কোচবিহারের কালজানি এলাকায়। দুর্ঘটনায় নিহতরা হলেন সঞ্জিত রায় 35, বিপাশা সরকার রায় 33, ঈশ্বেশ্বরী রায় 2, ইউয়ান রায় 2। পুলিশ সূত্রে খবর, রবিবার তুফানগঞ্জ 2 নম্বর ব্লক এলাকায় ওই পরিবারের একটি বিয়ের অনুষ্ঠানে নিমন্ত্রণ ছিল। রায় দম্পতি তাদের 2 বছরের ছেলে ইভান ও 5 বছরের ঈশ্বরীকে নিয়ে সেই নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলেন। তারপর রাতে বাড়ি ফেরায় আচমকায় তাদের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরের ধারে পড়ে যায়। তাতে বন্ধ গাড়ির মধ্যেই আটক পড়েন চারজন। স্থানীয়রা বিকট শব্দ শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে, শুরু হয় উদ্ধার কাজ। এরপর গাড়ি থেকে তাদেরকে বের করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ, গাড়িটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় থানায়। গাড়িটির গতি কি বেশি ছিল, কিভাবে এই দুর্ঘটনা, এই পুরো বিষয়টি নিয়ে শুরু হয়েছে তদন্ত। স্বাভাবিকভাবেই আচমকায় মৃত্যুর খবর জানতে পেরে কান্নায় ভেঙে পড়ে যায় রবি পরিবার।
একজন একটি বিয়ে বাড়ি থেকে আসছিলেন, তো গাড়িটি রাস্তার পাশে একটি পুকুরে পড়ে যায়। তো আমরা যেটা দেখলাম স্পট ভিজিট করেও, যেটা যে পুকুরে অনেকটা ভিতরে, মানে 12-15 ফিট ভিতরে গিয়ে পড়েছে গাড়িটা, অর্থাৎ গাড়িটা সম্ভবত একটু জোরেই চলছিল আর কি। আমরা এসছি তাদের বাড়িতে, বাড়ির পরিবারের সাথে কথাবার্তা বললাম, যাতে পোস্টমর্টম এবং অন্যান্য অফিসিয়াল কাজগুলো তাড়াতাড়ি হয় সেটা আমরা ব্যবস্থা করছি।
চারজনের মৃত্যু।
চারজনের মারা।
স্যার, কি অনুমান করছেন, কি কারণে এই দুর্ঘটনাটা?
এটা আমরা আমাদের ট্রাফিক ব্রাঞ্চ ওখানে দেখছে, তারা ওটাকে আমরা স্কিড মার্ক ইত্যাদিগুলো দেখছি, এটা বলতে পারবো পরেই। মেকানিক্যাল টেস্ট হবে, পিএম হবে, এগুলো তো তারপরেই বলা যাবে কী কারণে।
প্রাথমিকভাবে জানা যাচ্ছে দ্রুত গতিতেই চলেছে।
সম্ভবত তাই।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MS news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MS news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।